বন্ধুরা, আপনারা তো কাঁকরোলের অনেক রকমের রেসিপি খেয়েছেন, বাড়িতে অন্ততপক্ষে একবার এইরকমই কাঁকরোলের রেসিপি বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা তো কাঁকরোলের অনেক রকমের রেসিপি খেয়েছেন, আজ আমি আপনাদের পুরো সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি করে দেখাবো। যারা একেবারেই কাঁকরোল পছন্দ করেন না তারা কিন্তু বাড়িতে খুব সহজে এইরকমভাবে কাঁকরোলের রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু পুরো অসম্ভব মজার হয়। তো এবার আমি প্রথমে কি করবো, এই কাঁকরোলটাকে কেটে নেব মাঝ বরাবর, এরকম দু সাইড কেটে নেব। তো কাঁকরোলের পরিমাপটা আপনারা এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এখানে আমি দুটো বড় সাইজের কাঁকরোল নিয়েছি। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কাঁকরোলটা আমি এইরকম মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার এটা আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব, দিয়ে পাঁচ মিনিটের জন্য জলে একটু সেদ্ধ করে নেব গরম জলে। এবার একটা ঢাকনা দিয়ে পুরো পাঁচ মিনিটের জন্য আমি কিন্তু সেদ্ধ করে নেব, খুব বেশি গলালো গলানো যাবে না। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখে নেব। এই যে খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, এর থেকে বেশি গলানো যাবে না। আর বন্ধুরা, আপনাদের কাঁকরোলটা যদি খুব বেশি গলে যায় তো আপনারা একটু ঠান্ডা জলের মধ্যে রেখে দিবেন, তাহলে কিন্তু খুবই শক্ত হয়ে যাবে। কাঁকরোলটা আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এবার এর মাঝখান থেকে বীজগুলো কিন্তু বের করে নিতে হবে। এরকমভাবে আস্তে আস্তে করে বীজ বের করে নিতে হবে যাতে না এটা ভেঙে যায়। আপনারা যদি পাকা টাইপের কাঁকরোলও নেন তো কোনো অসুবিধা নেই। এই যে এরকমভাবে বের করে নেব। খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার এই বীজগুলো আমি বেটে নেব শিলপাটাতে, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কয়েকটা গোটা জিরে। তো এইগুলো সব আমি বেটে নেব, চাইলে আপনারা একটু আদা কুচিও দিতে পারেন। খুব সুন্দর করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটি পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা সম্পূর্ণ নিরামিষভাবেও বানাতে পারেন। এক চিমটে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার আমি দু চামচ বেসন দিয়ে দিচ্ছি।
অল্প করে একটু ধনের গুঁড়ো, আপনারা চাইলে এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। তো আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তাই আর দিলাম না। অল্প করে একটু জিরের গুঁড়ো। তো এবার সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি একটা ডিম ফেটিয়ে দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। তো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আপনারা একটা ডিম দিলেই কিন্তু হয়ে যাবে। আর যদি কাঁকরোলের পরিমাপটা একটু বেশি নেন তাহলে দুটো ডিম দিতে পারেন। এবার আমি কাঁকরোলের মধ্যে পুরটা ভরে নেব, এরকমভাবে এরকমভাবে ভরে নেব। খুব সুন্দর করে ভরে নিয়েছি। এবার আমি উনুনে তাওয়া বসিয়ে এগুলো ভেজে নেব তেল দিয়ে। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি, সরষার তেল। আপনারা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারেন। এবার আমি দিয়ে দেব তাওয়ার মধ্যে একটা একটা করে এরকমভাবে উল্টে দেব। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়ামে রাখতে হবে। এবার আমি এক পিঠ উল্টে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা কিন্তু ভাত, রুটি, ডাল ভাতের সাথে তো অবশ্যই খেতে পারবেন, কিংবা ইভিনিং স্ন্যাক্সের চায়ের সাথেও খেতে পারবেন, দারুণ লাগবে খেতে। এরকম করে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, এইরকমভাবে খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর দেখেও নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। তো চুলার ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে, হাতে টাইম রেখে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে অন্য কোনো এক নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।